আসসালামু আলাইকুম। Recipes by moumi's mom চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। আমার আজকের রেসিপি নিমকি। আর এই নিমকিগুলো কিভাবে পারফেক্টভাবে তৈরি করতে হয়, আটা অথবা ময়দা যেটা দিয়ে তৈরি করেন পারফেক্টভাবে কিভাবে তৈরি করতে পারেন ওই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আমার আজকের এই সহজ রেসিপিটা। নিমকি তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি 2 কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ লবণ, 1/4 কাপ রান্না করা রেগুলার তেল। চাইলে ঘি দিয়েও বানিয়ে নিতে পারবেন। এখন সব কিছু ময়দার সাথে অথবা আটার সাথে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর এই মিশ্রণটা এরকম হবে, একটু ভিজা ভিজা মনে হবে, তখনই বুঝতে পারবেন আপনার মিশ্রণটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন দিয়ে দিচ্ছি নর্মাল পানি। অল্প অল্প পানি দিব আর ডো তৈরি করে নেব। আর এই ডোটা একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। ডোটা অবশ্যই সফট করা যাবে না। প্রথম অবস্থায় যদি সফট করে ফেলেন তাহলে দেখবেন রেস্টে রেখে দেওয়ার পর আরও অনেক বেশি সফট হয়ে যাবে। প্রথম অবস্থায় একটু শক্ত রাখতে হবে, তারপর ভালো করে মথে নিলে দেখবেন অনেকটাই সফট হবে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিলাম 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এখন এই ডোটা দেখেন কতটা সফট হয়ে গিয়েছে। সম্পূর্ণ ডোটা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে সম্পূর্ণ ডো দিয়েই কিন্তু রুটিটা বেলে নিমকিগুলো বানিয়ে নিতে পারেন। আমি আমার সুবিধার জন্য দুই ভাগে ভাগ করে নিয়েছি। সম্পূর্ণ ডোটাই এখন গোল শেপ দিয়ে নিচ্ছি। ময়দা অথবা আটা কোনো কিছুই লাগবে না, শুধু একটা বেলুনের সাহায্যে এভাবে বেলে পাতলা একটা রুটি তৈরি করে নিতে হবে। চাইলে অল্প ময়দা অথবা কর্নফ্লাওয়ার ছিটিয়েও বানিয়ে নিতে পারেন। এরকম মোটা করে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি লম্বা লম্বিভাবে। লম্বা একটা অংশ নিয়ে এভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আমি আমার সুবিধার জন্য এভাবে কেটে নিচ্ছি, আর সবগুলো নিমকি যাতে একই রকম হয় সেই জন্য এভাবে কেটে নিচ্ছি।
আর রুটির মোটাটা এরকম রাখতে হবে, অনেক বেশি মোটা অথবা অনেক বেশি পাতলা করা যাবে না। সবগুলো নিমকি আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা আঁচে গরম করে নিয়েছি। এখন কিছু নিমকি এখানে দিয়ে দিয়েছি। তেলটা কীরকম গরম হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন। তেলটা কিন্তু অতিরিক্ত গরম তেলে কিন্তু নিমকিগুলো দেওয়া যাবে না। অতিরিক্ত গরম তেলে কিন্তু নিমকিগুলো দিয়ে দিলে দেখবেন নিমকিগুলো অনেক বেশি বুদবুদ হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না। আর যদি হালকা গরম তেলের মধ্যে দেন দেখবেন আস্তে আস্তে নিমকিগুলো ফুলে উঠবে আর নিমকির উপরে স্কিনটা খুবই সুন্দর হবে। চুলার আঁচটা অল্পতে রেখে আমি নিমকিগুলো ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। খুবই মুচমুচে করে ভেজে নিতে হবে। আর যদি সংরক্ষণ করে খেতে চান তাহলে অবশ্যই মুচমুচে করে ভেজে নিতে হবে।